আগামী দিনে সরকার পতন আন্দোলনে যুবদল হবে রাজপথের প্রধান হাতিয়ার। আগামী দিনে যে কোনো আন্দোলনের কর্মসূচি আসবে, আমার বিশ্বাস আমার যুবদল ঐক্যবদ্ধ আছে, আপনারা সেই আন্দোলনে শরিক হয়ে
আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ ও অভিনন্দন শুভেচ্ছা জানাই এই সুন্দর একটা কমিটি উপহার দেওয়ার জন্য।
লক্ষ্মীপুরের রামগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটিতে আব্দুল মোনায়েম মুন্নাকে সভাপতি, নুরুল ইসলাম নয়নকে সাধারণ সম্পাদক নির্বাচিত করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিলের আয়োজন করা হয়।
সবার সেরা পরিষদ মুন্না ভাই ভয় নাই।
রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কাননের সভাপতিত্বে পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার মজুমদারের সঞ্চালনায় আজ সোমবার বাদ আসর রামগঞ্জ কলাবাজার, রামগঞ্জ কাঠবাজার ও রামগঞ্জ মেইন সড়কে এই আনন্দ মিছিল করেন তারা। এই সময় বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কানন পাটোয়ারি, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার মজুমদার, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য মিজানুর রহমান ভূঁইয়া, কাউসার মাল, রামগঞ্জ পৌর যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান।
প্রিয় ভাইরা, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী দিনে সরকার পতন আন্দোলনে যুবদল হবে রাজপথের প্রধান হাতিয়ার। আগামী দিনে যে কোনো আন্দোলনের কর্মসূচি আসবে, আমার বিশ্বাস আমার যুবদল ঐক্যবদ্ধ আছে, আপনারা সেই আন্দোলনে শরিক হয়ে সরকার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করার আহ্বান জানিয়ে।
এ সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে আগত প্রায় ৩ শতাধিক যুবদলের নেতাকর্মী।
লক্ষ্মীপুরের লক্ষ্মী সন্তান জনাব মোনায়েম হোসেন মুন্না ভাইকে কেন্দ্রীয় যুবদলের সভাপতি নির্বাচন করায় ও সাবেক যুবদলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি নুরুল ইসলাম নয়নকে যুবদলের সাধারণ সম্পাদক নির্বাচিত করায় আমরা রামগঞ্জ উপজেলা পৌর যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তার সাথে সাথে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ ও অভিনন্দন শুভেচ্ছা জানাই এই সুন্দর একটা কমিটি উপহার দেওয়ার জন্য।
সংগ্রামী বন্ধুগণ, এই আন্দোলন আমাদের চলছে, চলবে। আগামী দিনে সকল ন্যায় বিচারের, সকল অন্যায়ের বিচার করা হবে। আগামী দিনে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে। আমাদের মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমানকে তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
কেন্দ্রীয় নবনির্বাচিত কেন্দ্রীয় কমিটিকে শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য রামগঞ্জ উপজেলা পৌর যুব দলের আজকের এই মিছিল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য আমি এখানে শেষ করলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় যুব দলের নবগঠিত কমিটিকে রামগঞ্জ পৌর যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে কেন্দ্রীয় যুব দলের যে কোনো কর্মসূচিতে রামগঞ্জ পৌর যুব দল সর্বোচ্চ ভূমিকা রাখবে।
Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.